পরম পূজ্য করেন শ্রীমৎস্বামী গৌতমানন্দ মহারাজের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই পূজনীয় সন্ন্যাসী বৃন্দ অন্যান্য শ্রদ্ধেয় সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দ এবং ভক্তবৃন্দ আমি ক যখন মহারাজের সঙ্গে ছিলাম স্মরণানন্দজি মহারাজের সঙ্গে তখন আমি কখনোই ভাবিনি যে তাঁর সম্বন্ধে আমাকে এরকমভাবে স্মৃতিসভার আলোচনা বা স্মৃতি আলোচনা করতে হবে কারণ অনেকটাই ঠিক দাদা ভাইয়ের মতন মিশতাম ওর সঙ্গে আমার বয়সের তফাত এই সাত আট নয় বছর তফাত না ছিল উনিও আমাকে ঠিক ছোটো ভাইয়ের মতন দেখতেন আমি অনেকটাই ওই রকমই দেখতাম কিছুটা শ্রদ্ধা কিছুটা ভালোবাসা ওরও স্নেহ এবং ভালোবাসা এই রকমই সম্পর্কটি ছিল আমি যখন দেওঘরে আছি সুতরাং যোগাযোগ খুব একটা হতো না কিন্তু দেওঘরের সব কাজের জন্যেই কলকাতাকে নির্ভর করতে হতো তার জন্য সেখান থেকে সাধু ব্রহ্মচারীদের কলকাতায় পাঠাতে হতো তারা বেশিরভাগই অদ্বৈত আশ্রমেই উঠতেন এবং অদ্বৈত আশ্রমে এত আদর যত্ন পেতেন অনেকটাই মামার বাড়ির মতন যেন ওখান থেকে যেতেই চাইতো না তো যাই হোক আমি একবার মহাজকে আমন্ত্রণ করলাম যে একটা সভা হচ্ছে তাতে অনেক বিশিষ্ট ব্যক্তি আসবেন আপনি যদি দয়া করে কী নোট অ্যাড্রেস নেন তা ও তখন সেই সময় একটা মিটিং একটা অ্যাপয় এনগেজমেন্ট ছিল দিব্যায়নে আমায় বললেন যে আরে আমার তো ওই দিন ওইখানে আছে তা আমি আমি বলুন তো আমারটা তো তার একদিন পরেই সুতরাং আপনি চলে আসবেন না ট্রেনে করে চলে আসবেন তাহলেই হবে তা বলে আচ্ছা দেখি তারপরে উনি গেছেন কিন্তু সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে আমাকে ফোন করলেন আরে দেখো আমি তো এখানে অসুস্থ হয়ে পড়েছি আমি কলা দিয়ে সরই বেরোচ্ছে না কী করবো আমি বললাম যে মহারাজ তখন আসা যাওয়ার সাধারণত গাড়িতে বাসেই আসতে হতো আমি বললাম আপনি এক কাজ করুন একটা কার নিয়ে নিন কার আর একজন সাধুকে নিয়ে চলে আসুন আমি এখানে কোনো রকমে ম্যানেজ করে দেব আপনি খালি প্রেজেন্সটা থাকবেন তাহলেই হবে তো উনি আমার কথা মেনে নিলেন মেনে নিয়ে সেই কষ্ট করেই এলেন তখন দেখছি সত্যিই জ্বর আমি চিকিৎসা ডাক্তার টাক্তার ঠিক করে রেখেছিলাম ডাক্তাররা দেখলেন ওষুধ টষুধ দিলেন ম্যানেজ হয়ে গেল পরের দিন সুন্দরভাবে ফাংশনটি করে চলে গেলেন যাই হোক সুতরাং এর পরে মাঝে মাঝে কখনো সখনো দেখা হতো একবার একটি উনি আমরা তখন আমি এবং আত্মবিধানন্দ আমরা দুজনা তখন বিহারের ভাব প্রচার পরিষদের সঙ্গে যুক্ত হয়েছি তো উনিও এক জায়গায় আসছেন সেখানে অবজারভার হয়ে বেলুড় মঠের রিপ্রেজেন্টেটিভ অবজারভার হয়ে আসছেন আমরা গেছি কিন্তু উনি আগে এসে পৌঁছেছেন যেখানে থাকতে দেয়া হবে আমরা গিয়ে দেখছি আমরা দুজন একসঙ্গেই গেছিলাম আমরা যদি গিয়ে দেখছি সেই জায়গাটা একবারে ডোংরা ভোগড়া এলে বিচ্ছির যত রকমের হতে পারে তা আমরা তো দাঁড়িয়ে প্রথমটাই একটু অসন্তোষ প্রকাশ করছি কিন্তু কেউ লোকজন নেই দেখি মহারাজী নিজেই এসে বসে আছেন উনি একলাই আছেন তারপরে উনি বলছেন কি এসব কি দেখছো এসব আমি এক ঘন্টা ধরে পরিষ্কার করেছি তারপরে তোমরা একটি পেলে যাই হোক তারপরে আমরা ওসব বলে কয়ে অল্টারনেটের ব্যবস্থা করলাম এর উনি আমাদের যখন উনি অদ্বৈত আশ্রমে ছিলেন এরা সব আছেন এরা সেই সম্বন্ধে অনেক কিছু বিস্তৃত বলবেন তো আমি যেটা উল্লেখ করতে চাই সেই সময়ে ভারত বাংলাদেশ বিশেষত ভারতবর্ষ বিশেষত বাংলাদেশ একটা কালচারাল ক্রাইসিসের মধ্যে চলছিল নকশাল এবং সিপিএম মুভমেন্ট ওইটাকে কাউন্টার করবার জন্যে উনি বিবেকানন্দ যুব মহামণ্ডল সৃষ্টি করলেন নবনী বাবুকে ধরে এবং তনু বাবুকে ধরে উনি এইটিকে সৃষ্টি করলেন সুতরাং এটি শুধু তা নয় তার সঙ্গে সঙ্গে তিনি কল টু দি নেশন একটি বই বের করলেন স্বামীজির বই মাত্র চার আনা দাম পঁচিশ পয়সায় একটি বই পেতে পারে যাতে এবং ভিক্টোরিয়াল স্বামীজির মায়ের ঠাকুরের এই ধরনের জীবন যাতে একটা কালচারাল একটা মানে অন্তত কাউন্টার কালচার যাতে দেয়া যেতে পারে উনি যখন শারদাপীঠও গেলেন সেখানেও ঠিক একটাই করেছেন এই গৌরদাসকে আছে ওই মানে ওকে করবার জন্যে ও দান করাবার জন্যেই উনি শুরু করেছিলেন বিবেকানন্দ স্বাস্থ্যসেবা সংঘ সেটিও অনেক সৃষ্টি গৌরদাস এবং ডক্টর বক্সিকে দিয়ে উনি শুরু করেছেন তাছাড়া শারদাপীঠের সেই সময় আর্থিক অতি অসচ্ছল অবস্থা সেইটাকে কী করে রেজুমিনেট করা যায় তার জন্য তিনি বুক সেল এই গঙ্গা ধূপ এই ধরনের প্রজেক্ট রামকৃষ্ণ দর্শন এবং এগুলি সর্বোপরি তখন সর্বগানন্দ আমাদের দীপঙ্কর জয়েন করেছে ভগবান দেয়া তাঁর অপূর্ব গলা সেই গলাটিকে মনের সম্পূর্ণ কাজে লাগালেন তিনি প্রফেশনাল লোক দিয়ে ওকে দিয়ে গান করিয়ে সেই গানে আজ আমরা গোটা রামকৃষ্ণ গোটা পৃথিবীময় যে আমরা সুন্দর রামকৃষ্ণ সঙ্গীত শুনছি এটি সব এই দীপঙ্কারীর গাওয়া এবং তার পেছনে মহারাজের অবদান চেন্নাইও একটা চ্যালেঞ্জ কারণ চেন্নাই পুরনো ট্র্যাডিশনাল হেরিটেজ আশ্রম সেই আশ্রমে কোনো কিছু করা বড়ো কঠিন উনি যখন গেছেন সেখানে কারণ ওখানে মন্দিরটি দোতলা নাট মন্দিরটি একতলা সুতরাং বুঝতেই পারছেন সুতরাং সেখানে খন্ডনও বাবা বা ভক্তদের কাছে সুতরাং একটা খুবই অসুবিধা কিন্তু এত বড় হেরিটেজ বাড়ি এবং হেরিটেজ ট্র্যাডিশান সেখানে কেউ হাত দিতে সাহস করছে না উনি সেটিকে চ্যালেঞ্জটিকে ধরলেন ধরে সেখানে তিনি নতুন জমি কিনে সেখানে মন্দির করেছেন বলে চলে এসেছিলেন এখানে বেলুর মঠে তখন তারপরে গৌতম আনন্দ মহারাজ পূজনীয় আনন্দ মহারাজ উনি সেখানে মন্দিরটি স্থাপনা করেছেন এবং আমরা পেয়েছি উনি যখন এখানে বেলুন মঠে চলে এসেছেন তখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমাকে উনি বেল দেওঘর থেকে এখানে নিয়ে এলেন সহকারী হিসেবে আমি সহকারী হিসেবে ওর সঙ্গে কাজ করেছি তো এত বছরই তা যখন কোথাও কোনো একটা সেন্টারে পাঠাতে হবে তো তখন ঠিক ছোট ভাইকে যেমন ছেলেকে যেমন করে উনি এই স্টেশনে নামবে এরপরে এখানে দেখবে এর আগে এই স্টেশান এর পরে এই স্টেশন এইখান দিক দিয়ে নামবে উঠবে এরম করে আবার সেখানে কোথায় কি হিস্ট্রি এবং জিওগ্রাফি এর দুটো সম্বন্ধে ওর একবারে দুখন নলেজ একেবারে ওখানে কি কি দেখবার আছে কোন জায়গাগুলো অ্যাভয়েড করবে সমস্তটা কী খাবে কি খাবে না এই রকম করে ব্যাস ঠিক একটা বাচ্চা ছেলেকে যেরকম করে উনি এই রকমই একটা লিখে রেডি করে দিয়ে দিতেন আবার যখন কোনো একটা সেন্টারে যাচ্ছেন ওর সঙ্গে যাচ্ছি উনি আমাকে বলেই দিতেন দেখো তুমি কিন্তু আমার সঙ্গে সঙ্গে থাকবে দূরে সরে যাবে না কারণ ওরা তোমাকে নেগলেক্ট করবে আমি তো জান সেক্ষেত্রে আমাকে পেছনের পেছনে ছুটবে তা তুমি ছাড়বে না আর আমাকে গেলেই আশ্রমে দেখে আমাকে সঙ্গে সঙ্গে খোঁজ নিতেন ও কোথায় আছে না আছে ইত্যাদি এবং মিটিং বা কোনো টক বা কিছু ডিসকাশন হলে সঙ্গে দেখে নিতেন বলবার স্বাধীনতা এবং ডিসকাশনের যথেষ্ট সুযোগ তিনি দিতেন এরকম একবার অরুণাচলে কোন সেন্টারে গেছিলাম ভুলে গেছি সেখানে আমাদের কতগুলি জিনিস দিয়েছে আর জা জব দাও ওদের একটু টুপি যে সবসময় সব পোশাক পোশাকগুলো যা ওদের মানে ভিআইপিদের দেয় আবার তার সঙ্গে দুখানা তলোয়ার দিয়েছে আমাকেও একটা দিয়েছে ওকেও দিয়েছে প্লেনে তো ট্রেনে দেবে না আমাদের আটকে দিল তারপরে আমরা তো আর করবো ছেড়ে দিয়েছি তবে নেমেলাম যখন বাইরে বেরোছি তখন দেখি পাইলট এসে আমাদের তলোয়ার দুটো দিয়ে দিল ফেরত অর্থাৎ যেহেতু আমরা প্যাসেঞ্জার হিসেবে নিতে পারি না সেই জন্যে ম্যানেজার তিনি ওটা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন সব পেয়েছি আমি অত খুশি একটা নতুন কিছু জিনিস পেয়েছি আসার পর তারপর সেই দিনই সকালে এসেছি রাত্রিবেলায় আমাদের পাঠ হয় তা পাঠের সময় সেখানে গেছি গিয়ে দেখি মহারাজ করেছে কি সেই জাবদা তুবদাগুলো সব গায়ে চাপিয়ে তোর সোরটা হাতে নিয়ে চুপ করে বসে আছে গম্ভীর হয়ে সুতরাং সব সাধু যারা আসছে পাঠের সময় খুব ভর্তি পাচ্ছি আর উনি কোনো কথা বলছেন চুপচাপ বোঝে আছেন এরকমভাবে আমরা যখন মিটিংয়ে আসতাম মিটিংটা আমাদের সাধারণত মোটামুটি টাইম দিয়েছিল তো মিটিংয়ে প্রথমে খানিকা ডিসকাশন ডিসকাশন যে হবার হয়ে যেত কিন্তু টাইম দিই আমরা ঠিক উনি সবাই যে যার সাড়ে আটটায় আসতাম নটার সময় মিটিং আরম্ভ হতো নটা থেকে সাড়ে নটা চাওয়া খা সাড়ে নটা থেকে সাড়ে দশটা আমাদের ডিসকাশান সাড়ে দশটায় চলে যাব তারপরে যে যা নিজেদের কাজ অ্যালট করেছে সেগুলো ডিস্ট্রিবিউট করা তার ঠিক এগারোটা থেকে ভিজিটার্স এগারোটা থেকে বারোটা ভিজিটার আমরা সকলেই একসঙ্গে ডাইনিং হলে যেতাম মঙ্গল আরতি অ্যাটেন্ড করতাম রাত্রে খেতাম ডাইনিং হলে গিয়ে খেতাম সবাই আরতিও অ্যাটেন্ড করতাম সুতরাং আমাদের এই যে একটা ডিসিপ্লিন লাইফ এটা একটা এক্সাম্পল ছিল গোটা সঙ্গের সামনে তা এটা উনি চাইতেন খুবই আর সর্বোপরি ওর বললাম যেমন হিস্ট্রি হিস্ট্রি যেমন জানা ঠিক তেমনি গল্প অদ্ভুত গল্পের ক্ষমতা কি গল্প যে করতে পারতেন মজার মজার গল্প বাংলা সাহিত্যে কত যে মজার গল্প উনি কবে পড়েছেন জানি না আমি পড়িনি শিব পড়েনি অথচ উনি পড়েছেন এবং রেফারেন্স দিচ্ছেন গল্পগুলো বলে যাচ্ছেন যাচ্ছে করে বলে যাচ্ছেন তা এরকম সবসময় এই গল্পের জমিয়ে রাখতে পারতেন একবার আমাদের মিটিং হচ্ছে মিটিংয়ে তখন ভূতে চন্দ্র প্রেসিডেন্ট উনি জেনারেল সেক্রেটারি আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এখন যেমন আমাদের তরুণ মহা যে যে কাজ করে আমার কাজ ছিল মিটিং সব পেপার্সগুলো তৈরি করে রেডি করে সব অ্যাজেন্ডাগুলো পরপর পার করিয়ে নেয়া কিন্তু মিটিংয়ের সময় ইনভেরিয়ার দিই ভূতেসানন্দ মহাজ আর জয়রাম মহাজ এরা দুজনে গল্প জুড়ে দেবেন গল্প সে গিয়ে এ গল্প সে গল্প সে গল্প ইনি একটা বলছেন তো ও একটা পাল্টা আর একটা বলবে ও বলবে তো এই বলবে এ চলতেই থাকবে এরকম হতে হতে একবার একটা ঘটনা মনে পড়ছে সেটা হলো হঠাৎ সেদিন অনেক অ্যাজেন্ডা আছে আমি খুব ভিজিল্যান তাড়াতাড়ি শেষ করতে হবে গিয়ে দেখি কে কার মিটিং সেখানে ভূতে সন্ধি একটা কি রামলীলার কথা বলতে আরম্ভ করেছেন সেখানে হনুমানের ল্যারটা পড়ে গে উপরে রয়ে গেল সে নেমে এলো তারপরে তখন ভূতে সঞ্জি বললেন তো জয়ারাম মহাজ আর বললেন উনি বললেন আরে ওটা আর কি এরম হয়েছিল বলে বললেন আরে রামলীলায় সে রাম সে হনুমানের কাপড় যাপন সব খুলে গেল সে একবারে পড়ে নেমে গেল তারপরে তখন আবার জয়রাম মহাজ আবার একটা ইয়ে ভূতের যে আবার একটা বলছেন বললে আরে ওটার কী এ আর এর থেকে একটা বলি সে বলে বলছেন সীতার পাতাল প্রবেশ হবে তা শীতাল এখন সীতা এক জায়গায় দাঁড়াবে আর কলাচকে তলা থেকে কাপ সরিয়ে নেবে সীতা পড়ে যাবে এখন চেঞ্জ হয়ে গেছে ভুলে বলে হয়ে সেখানে রাম দাঁড়িয়ে ছিল রমের শীতাল প্রবেশ হয়ে গেল পাতাল প্রবেশ তার যখন এইসব হচ্ছে আমি তখন আর খেপে গেছি আমি বললাম আপনারা এই রামলীলাই করবেন না মিটিং করবেন তখন উনি বলছেন ভূতেশন আরে জয়রাম দেখো সনাতন খেপে গেছে খেপে গেছে ওকে আরে সনাতন আমাদের কি রামলীলা ছাড়া আছে কি এটাও রামলীলা তুমি যে মিটিং করবে ওটাও রামলীলা রামলীলা ছাড়া আমাদের আছে টাকি এই হচ্ছে আমাদের পিঠি আমার মনে পড়ছে হিবাস মানে কখনই টায়ার্ড হতেন না মায়াবত গল্প করতে যখনই মায়াবতী প্রসঙ্গ আসতো একই গল্প পঁচিশ বার বলছেন কিন্তু সে বলে যাবে না ওর শুনতে শুনতে আমার একেবারে যেন মনে হয় যে আমি যেন মায়াবতী দেখেই ফেলেছি এই গত বছর আমি গেছিলাম মায়াবতী ঘুরছি ওর কাছে শুনেছি গল্প সুতরাং মায়াবতী মনে হচ্ছে বুঝিবা সবই আমি ওর সঙ্গেই ঘুরছি তখন ফিরে আসব তখন ভাবলাম যে আচ্ছা মায়াবতী কিছু একটা জিনিস নিয়ে যায় কিন্তু সে সময় মায়াদের কথা বলার ক্ষমতা প্রায় নেই কিন্তু বুঝতে পারেন শুনছেনও আমি ওখান থেকে করলাম কি দেখলাম জমি থেকে একটু গম আটা হয়েছে ওখানেই মেশিনে পেসেছে একটু দুশো গ্রাম আটা আর দুটি আলু ওই জমিতে হয়েছে কোন জমিতে হয়েছে সব নিয়ে এসে মহাজকে কেন আমাকে অনেক দিন পরে আসতে হবে এসে মহাজকে আমি দিলাম বললাম ওরা ওই জমিতে এই আটা গোমটা হয়েছে সেইটার আটা এটা আর এটা তখন উনি বলতে পারছেন না কথা কিন্তু চোখে মুখে অবাক ভাষায় তিনি তার তৃপ্তি আমাকে দেখালেন আমি বেলুন ভাইস প্রেসিডেন্ট হয়েছি উনি প্রেসিডেন্ট আমরা পাশাপাশি থাকি কিন্তু দেখা সাক্ষাৎ কচিত হয় কারণ ওরও প্রোগ্রাম আমারও প্রোগ্রাম আলাদা তা আমি সকালবেলায় যখন আসতাম বেরিয়ে টেরিয়ে ওকে দেখতাম উনি ওই ওপরে সেবক হয়তো ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে বসিয়েছে উনি দক্ষিণেশ্বর দেখে স্বামীজির মন্দির রাজা রাজামহাজ মন্দির গঙ্গা এখানে বসে বসে দর্শন করতেন তা আমি রোজে এরম আসতাম তো কোনো কোনো দিন ওর সঙ্গে আমি এখান থেকে এরম করে প্রণাম করতাম উনি আমার দিকে তাকে একটু হাসতেন এরম হয়েছে কখনো দেখা হতো না যেদিনই দেখা হতো না উনি বলতেন আজকে তো তোমাকে দেখলাম না আমি বললাম মরা হ্যাঁ আজকে আমি ওই একটু বাইরে গেছিলাম কিংবা কারোর সঙ্গে কথা বলছিলাম কি আমার দেরি হয়ে গিয়েছিলো ইত্যাদি একটা এই প্রসঙ্গে একটি ঘটনা বলে আমার বক্তব্য শেষ করি সে ঘটনাটি হলো হিরণময়ন স্বামী তখন তিনি উনি পুরুলিয়া এবং দেওঘরের ইনচার্জ তো সুতরাং তাকে মঠে আহ আসতে হতো সকালবেলায় ভোরবেলায় বেরিয়ে যেতেন আর রাত্রে রাত্রে ফিরতেন দশটা দশটা আবার বেরিয়ে যেতেন তা সুতরাং প্রেসিডেন্টের প্রণাম করা সম্ভব হতো না শঙ্করাজ শ্যামী তখন প্রেসিডেন্ট একদিন সুযোগ পেয়েছেন গিয়ে ওকে প্রণাম করেছেন তখন শঙ্করাজ ওকে বলছেন আরে তুমি আসো যাও আমি খবর পাই তা তুমি আমার সঙ্গে দেখা করো না কেন তো বল আমি কাজে থাকি বেলা বেরিয়ে যায় আবার রাত্রে ফিরি তখন তো আপনার দর্শনের টাইম নয় তাই পারি না তখন এ মাসে আমি গর্বরা করেছি আমাকে তখন উনি বললেন তোমার জন্যে কোনো নিয়ম নেই তুমি যখন সুযোগ পাবে আসবে কেন জানো আমারও ইচ্ছা করে তোমাদের দেখতে আমাদের সংঘ এই ভালোবাসা দিয়েই তৈরি